Silchar সংবাদের পর্দায় এই মুহূর্তের একটি চাঞ্চল্যকর খবর। Silchar রংপুরের ডেজ হোটেলের খাবারে তেলাপোকা, উপস্থিতি গ্রাহকদের মধ্যে ক্ষোভ। Silchar এর রংপুর এলাকায় অবস্থিত বিখ্যাত ডেজ হোটেলের একটি খাবারের প্লেটে তেলাপোকা পাওয়া যাওয়ায় চাঞ্চল্য ছড়িয়েছে। অভিযোগকারী একজন গ্রাহক জানান, অর্ডার করা খাবার পরিবেশনের পর তিনি প্লেটের মধ্যে তেলাপোকা দেখতে পান। সঙ্গে সঙ্গে বিষয়টি হোটেল কর্তৃপক্ষকে জানানো হলেও তাদের পক্ষ থেকে তেমন কোনো সন্তোষজনক উত্তর মেলেনি বলে অভিযোগ। এ ঘটনায় হোটেলের পরিষেবা ও খাবারের মান নিয়ে প্রশ্ন উঠেছে। উপস্থিত অন্যান্য গ্রাহকদের মধ্যেও ক্ষোভের সঞ্চার হয় এবং কিছুক্ষণ হোটেলের সামনে উত্তেজনাও সৃষ্টি হয়। স্থানীয় বাসিন্দারা প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করে বলেন, এ ধরনের ঘটনা জনস্বাস্থ্যের জন্য মারাত্মক হুমকি এবং এর বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নেওয়া উচিত। সংশ্লিষ্ট কর্তৃপক্ষ যদি স্বাস্থ্য বিভাগে লিখিত অভিযোগ দায়ের করে, তাহলে জেলা স্বাস্থ্য দপ্তর হোটেলটির বিরুদ্ধে তদন্ত শুরু করতে পারে বলেও সূত্রে খবর। News desk report, Silchar Sambad.
তো আজকে একটা জেকে টায়ারের একটা প্রোগ্রাম আসলো, প্রোগ্রাম ছিল। তো আমরা আইলাম এখানে, আইয়া দেখলাম এ কি কি এটার নাম এটার নাম ডেইস হোটেল। ডেইস হোটেলে আইলাম, খাওয়া দাওয়া করলাম। খাওয়া দাওয়ার সময় দেখা গেল এখানে একটা ককরোচ ককরোচ পাওয়া গেছে খাওয়ার মধ্যে। তো আমার এই ভাই ও তার মোবাইলে পাওয়া গেছে ককরোচটা। কেটা করবে কোথায়
না, এখানে তো আইলাম, আইয়া খাইলাম আরামসে।
কোন মানে কে প্রোগ্রাম রাখলো,
হুম জ্যাকেট টায়ার থেকে আমরা আর কি ইনভাইট আসিল, তো আইয়া খাইতে খাইতে সময় খাইতে সময় দেখছি যে ককরোচ পাইলাম সেকেন্ড টাইম পনিরের মধ্যে।
কি কিতার মধ্যে পাওয়া গেছে? পনিরের মধ্যে ককরোচ পাওয়া গেছে।
হ্যাঁ,
তো এই হোটেলের মধ্যে দেখরা আপনারা, আপনি সাইটে দিয়ে স্ক্রিনের মধ্যে দিয়া দিব ককরোচটা, ককরোচ পাওয়া গেছে এটা দিয়া দিব ডেইস হোটেল।
খাবার ওই তেল চূড়া তো ওই দোকানে এমনি পড়ছে না বেটা, একটু বানানি হয়ে গেছে। ওই দেখো, ওই দেখো সরুর দেখা যায়, ওই দেখো
কিটা এটা তেল চুডানি।
তেল চূড়া এটা, ওই দেখো ভাই।